হরে কৃষ্ণ। একবার দেবর্ষি প্রভু নারায়ণকে জিজ্ঞেস করছেন যে, আচ্ছা প্রভু, আপনি বলুন তো, এই পৃথিবীতে আপনার সবচেয়ে বড় ভক্ত কে? তখন বলেই উনি ভাবছেন যে ওনার কথা বলবেন, কারণ উনি সর্বক্ষণ বীণা বাজিয়ে হরে কৃষ্ণ হরে রাম নারায়ণ নারায়ণ করেই যান, তার মুখে সবসময় নারায়ণ নারায়ণ লেগেই আছে। তাই ভেবেছিলেন যে প্রভু নারায়ণ তার কথাই বলবেন। তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন শোনার জন্য। তখন ভগবান বিষ্ণু বললেন, এই পৃথিবীতে আমার সবচেয়ে বড় ভক্ত অমুক গ্রামে অমুক চাষি। তখন বললেন, সে কি প্রভু, আপনি কি বলছেন? আমি সর্বদা আপনার নাম গান করি, আমি আপনার বড় ভক্ত নই? বলল, নিশ্চয়ই তুমি আমার ভক্ত, কিন্তু অমুক গ্রামে অমুক চাষি আমার খুব বড় ভক্ত। বলল, ঠিক আছে, আমি দেখে আসবো সে কেমন বড় ভক্ত, আমার থেকেও সে বড় ভক্ত কিনা আমি দেখে আসবো। বলে তিনি তো ঢেঁকিতে চেপে চলে এসেছেন মর্তে। এসে খুঁজে খুঁজে সেই চাষি ভাইয়ের বাড়ির কাছে নেমেছেন। নেমে তিনি অলক্ষ্যে থেকে সব কিছু লক্ষ্য করছেন যে তিনি কখন প্রভু নারায়ণের নাম গান করছেন। তো দেখলেন সে ভোরবেলা ঘুম থেকে উঠল, উঠে সমস্ত কাজবাজ সেরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে কোদাল টোদাল নিয়ে শাবল নিয়ে মাঠে চলে গেল। মাঠে গিয়ে ধান লাগাচ্ছে, আগাছা তুলে ফেলছে, গরুকে খেতে দিচ্ছে, ছাগলকে খেতে দিচ্ছে। তারপরে দুপুরবেলা তার বউ পান্তা ভাত নিয়ে গেল, খেলো, খেটে মাঠের সমস্ত কাজ করে সন্ধেবেলায় এলো। এসে বলল, গিন্নি খেতে দাও, সারাদিন অনেক কাজ করেছি, এবার আমায় ঘুমোতে হবে। তারপরে গিন্নি তাকে ভাত খেতে দিল। সে খেয়ে টেয়ে যখন বিছানায় শুয়ে পড়ল তখন বলল, হরে কৃষ্ণ হরে রাম নারায়ণ নারায়ণ বলে প্রণাম করে শুয়ে পড়ল। তাই দেখে তো রেগে আগুন দেবর্ষি এসে প্রভুকে বললেন, প্রভু এ আপনি কি বললেন? আমি সারা দিন রাত আপনার নাম গান করি, আর এই চাষি কিনা একবার মাত্র সকালে আর একবার মাত্র রাত্রে আপনার নাম করলো, সে আপনার পরম ভক্ত হয়ে গেল। তখন প্রভু বললেন যে তুমি তো সাধু মহাত্মা, তুমি সারাদিন রাত আমারই নামগান করবে, এটাই স্বাভাবিক। কিন্তু একজন চাষি যে কিনা সকাল থেকে উঠে মাঠে লাঙল কোদাল নিয়ে কাজ করতে চলে যায়, প্রখর রৌদ্রে জলে ঝড়ে বৃষ্টিতে সে সর্বদা কাজ করে যাচ্ছে, তবু তার কোনো বিরক্তি নেই। তারপরেও সে রাত্রে এসে শুয়ে আমার নাম করে তারপরে শোয়। এত কিছু কাজের ফাঁকেও কিন্তু সে আমার কথা ভোলেনি। তাহলে বলো, পৃথিবীতে আমার সে বড় ভক্ত নয়? সে সংসারী মানুষ, সারা দিন রাত সংসারের জন্য পরিশ্রম করেও কিন্তু আমার কথা বিস্মৃত হয়নি, সে আমার কথা স্মরণ করে গেছে। তাও দেবর্ষি কিছুতেই মানবেন না। তখন প্রভু বললেন, তোমাকে আমি এই এক বাটি তেল দিচ্ছি, এই তেলটা নিয়ে তুমি ওই মন্দিরটা ঘুরে এসো।
তখন দেবর্ষি সেই এক বাটি তেল নিয়ে দেখবে যেন এক ফোঁটাও না তেল পড়ে। তখন দেবর্ষি সেই এক বাটি তেল নিয়ে একদম চুপচুপ করছে তেল, সেই তেলটি নিয়ে সেই মন্দিরের চারিপাশে ঘুরতে লাগলো। কিন্তু ঘোরার সময় সে একবারও প্রভুর নাম করলো না। যখন সে নিয়ে এলো প্রভুর কাছে, এ খুব মুখে হাসি, বলে, দেখুন প্রভু, আমাকে আপনি অবজ্ঞা করছেন, দেখুন আমি এক ফোঁটাও কিন্তু তেল ফেলিনি, দেখুন পুরো এই ভর্তি ভর্তি তেলের বাটি আমি ফিরে নিয়ে এসেছি। তখন প্রভু বললেন, এতক্ষণ যে তুমি তেলের বাটি নিয়ে ঘুরলে, একবারও কি আমার নাম স্মরণ করেছিলে? তখন দেবর্ষি বললেন, না প্রভু, আমি একবারও আপনার নাম স্মরণ করিনি, আমি ভুলে গেছি। তখন বললেন যে দেখো, ওই চাষি কিন্তু সারা দিন রাত এত পরিশ্রমের পরও কিন্তু দুবার আমার নাম করতে বলেনি, আর তুমি এইটুকু কাজ করতে গিয়ে কিন্তু আমার নাম করতে ভুলে গেছো। তখন দেবর্ষি তার ভুল বুঝতে পারলেন আর প্রভুর কাছে ক্ষমা চাইলেন। প্রভু নারায়ণের কাছে সবসময় সংসারী মানুষ প্রিয় হয়, কেননা তারা সংসারের সমস্ত কিছু কাজকর্ম করার পরেও প্রভুকে ভোলেন না, তার কথা সর্বদা মনে রাখেন। হরে।